আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম وقلنا الحق وزهق الباطل আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে মায়ের মায়েডাগ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সমাবেশের সভাপতি এবং দেশবরেণ্য জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও রাজপথের লড়াকু সংগ্রামী জনতা হক যত ছোটই হোক না কেন যদি কোনো বড় বাতিলের সামনে নিজে দাঁড়িয়ে যেতে পারে তখন বাতিল আর টিকতে পারে না এক মুহূর্ত ঠিক কিনা এবার হকটা এসেছে ছাত্র জনতার রূপ নিয়ে হক বিভিন্ন সময় সত্য নেয় বিভিন্ন সময় বিভিন্ন রূপে আসে এবার এসেছে চব্বিশের গণভ্যোত্থানের ছাত্রদের রূপ নিয়ে যখন হক আসলো তখন এই ষোলো বৎসরের চেপে থাকা গরদ জগদ্দল পাথরের চেপে থাকা স্বয় কি ফের ফেসিস্ট আওয়ামী সরকার শুধু টিকতে পারে নাই তাই নয় নিজেদের তলপি ফলপি নিয়ে নিজেরা এখান থেকে কাটতি বাট্টি গোল করারও সময় পায় নাই কাপড় চোপড় রেখেই পালাতে বাধ্য হয়েছে ঠিক কি না বিধায় এই যে এক লম্বা জানি এই জানিতে সেই থেকে নিয়ে আজকে যারা কেঁদে গেলেন এখানে এক মা তার ছেলের ছবি নিয়ে এক ভাই তার ভাইয়ের ছবি নিয়ে এক ছোট্টমনি তার বাবার ছবি নিয়ে কেঁদে গেলেন যে এই যে তাদের কান্নায় হাজার হাজার এমন মায়ের কান্না ভাইদের কান্না বাচ্চাদের কান্না আজকে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে এই সময়ে যদি এই সরকারকে কোন ধরনের ছাড় দেওয়া হয় সরকারের পক্ষ নিয়ে কোন স্বার্থেই যদি খালি ক্ষমতায় যাওয়ার জন্যই তাদেরকে ছাড় দেওয়ার কোন চিন্তাও করা হয় যারা চিন্তা করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না আপনি কাকে ছাড় দেবেন যারা আমার মা বোনের খেলেছে যারা আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলেছে যারা জল একটি মানুষ আবু সঈদ কে বার বার পালাক্রমে গুলি করে হত্যা করেছে সেই মানুষগুলোকে ছেড়ে দেবেন এই মানুষগুলা এতটাই রূপ ধারণ করেছিল তাদেরকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানচিত্রটাও তারা এই দেশের মানচিত্রটাও গিলে খাওয়ার চেষ্টা করবে ঠিক কিনা বিধায় এই দেশে সব কিছু বেঁধে দেবো কিন্তু এই দেশে আওয়ামী লীগ তার নিজ নামে আবার রাজনীতি করবে এই সুযোগ দেওয়া হবে না হবে না হবে না সব মানতে পারি কিন্তু তাদেরকে তাদের নিজ নাম এই আমার এ দেশে আওয়ামী লীগ নাম নিয়ে রাজনীতি করবে এই সুযোগ দেওয়া কোনোভাবেই সম্ভব আমাদের এই 20 কোটি মানুষ এটা মেনে নেবে না আমি শুধু শেষ কথা এটাই বলবো ক্ষমতা তো আপনাদের হাতে ছাত্রদের হাতে সমন্বয়কদের হাতে এই দেশের মুসলিম জনতা ইসলামী শক্তি এবং যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে জাতীয়তাবাদে বিশ্বাস করে এই মানুষগুলোই তো আমরা বসবাস করি আমাদেরকে এখন ইস্পাত কঠিন এক ঐক্য গড়ে তুলতে হবে যে ঐক্যের সামনে কিসের ছাতার মাতার নরেন্দ্র মোদী এমন নরেন্দ্র মোদী হাজারো আসবে আর যাবে বাংলাদেশ তার নিজের অবলব নিয়ে স্বাধীনতা নিয়ে ارون تقبي ان شاء الله السلام عليكم ورحمه الله وبركاته